চলো একটা মুহূর্তের জন্য কল্পনা করি, পৃথিবীটা এন ধীরে চলছে আর বৃষ্টি শুরু হচ্ছে। ওই দেখো, একটা মেয়ে বৃষ্টিতে হাঁটছে। তার পদক্ষেপগুলো আস্তে আস্তে এন প্রতিটা বৃষ্টির ফোঁটার সাথে নাচছে। চারপাশটা ঝাপসা, ধূসর আর সবুজ, কিন্তু মেয়েটি একটা লক্ষ্য নিয়ে হাঁটছে। তার প্রতিটি পদক্ষেপ এন একটা সুর তৈরি করছে। বৃষ্টি তার গালে চুমু খাচ্ছে আর মেয়েটি হাসছে। এন আকাশের সাথে কোন গোপন কথা বলে। কালো চকচকে চুলগুলো তার মুখে লেগে আছে আর তার চোখ দুটো ঝিকমিক করছে, ঠিক বৃষ্টির ফোঁটার মতো। প্রতিটা জল কাদা এখানে সে ছপ ছপ করে হাঁটছে। প্রতিটা বৃষ্টির ফোঁটা এটা তার গায়ে পড়ছে। ইয়েন একটা গল্প বলছে। সে তাড়াহুড়ো করছে না, সে লুকোচ্ছে না, সে বৃষ্টিকে উপভোগ করছে আর সেই মুহূর্তে সে মুক্ত। বৃষ্টিতে হাঁটা একটা মেয়ে প্রকৃতির কোলে আনন্দ খুঁজে পাচ্ছে।